আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো মুসলমান, খুশির জয়গান, শোনো মুসলমান, খুশির জয়গান। চাঁদনগর কমিটির যুবকেরা বড়ই ভাগ্যবান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, সবাইকে সালাম। শোনো মুসলমান, খুশির জয়গান, শোনো মুসলমান, খুশির জয়গান। চাঁদনগর ইউনিটি ইস পাওয়ারের যুবকেরা বড়ই ভাগ্যবান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, সবাইকে সালাম। শোনো মুসলমান, খুশির জয়গান, শোনো মুসলমান, খুশির জয়গান। চাঁদনগর ইউনিটি ইস পাওয়ারের যুবকেরা বড়ই ভাগ্যবান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। চাঁদনগর ইউনিটি পাওয়ার। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। দাদা পীরের সিলসিলা রক্ষা কবচ কমিটি, দাদা পীরের সিলসিলা রক্ষা কবচ কমিটি, হক সিলসিলা। নারাই তাকবীর, নারাই তাকবীর।
বেকি চাঁদ নগর যুবক জওয়ান, এরা নবীর মেহমান, তাই তো এরা করিল কায়েম জান্নাতের বাগান।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? তাকবীর দান তো নারে তাকবীর, আর জোরে দাও নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বেকি চাঁদ নগর যুবক জওয়ান এরা নবীর মেঘমান, তাই তো এরা করিল কায়েম জান্নাতের বাগান। বেকি চাঁদ নগরের যুবক জওয়ান এরা নবীর মেঘমান, তাই তো এরা করিল কায়েম নাতে রাসূলের অনুষ্ঠান। ও গো খোদা এদের উপর, ও গো খোদা এদের উপর করিও রহম দান। শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান। চাঁদনগর ইউনিটি ইস পাওয়ার যুবকেরা বড়ই ভাগ্যবান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, সবাইকে সালাম। শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান। চাঁদনগর ইউনিটি ইস পাওয়ারের যুবকেরা বড়ই ভাগ্যবান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান।
Chandnagar unity is power committee লিল্লাহে তাকবীর,
জিন্দাবাদ। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সিলসিলা ফুরফুরা শরীফ আবু সালেহ মুসা ভাইকে নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেকি চাঁদ নগর পাড়ার মা বোনেদের হয় না তুলনা, যারা দোহাত ভরে করেছে দান, দিয়েছে নজরানা। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যদি মা বোনদের নিয়ে না বলা হয় বাবা, ওর নাম নিয়ে কিন্তু ধরবে, বলে আবু সালেহ ভাই সব করি বলে আমরা কি দোষ করেছে, ঠিক কিনা বলুন? মা বোনেরা যাও যদি দিয়ে থাকে আলহামদুলিল্লাহ, যদি না হয় পরবর্তীকালে আরো দানের হাতটাকে বাড়িয়ে দেওয়ার আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কবি লিখছেন, বেকি চাঁদ নগরের পাড়ার মা বোনেদের হয় না তুলনা,
যারা দুহাত ভরে করেছে দান দিয়েছে নজরানা। বেকি চাঁদ নগরের পাড়ার মা বোনেদের হয় না তুলনা, যারা দুহাত ভরে করেছে দান দিয়েছে নজরানা। ও গো খোদা এই মা বোনেদের, ও গো খোদা এই মা বোনেদের করিও নাজাত দান। শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান। চাঁদনগর ইউনিটি ইস পাওয়ার যুবকেরা বড়ই ভাগ্যবান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে বসবে, যারা এই বাগানে আসবে, যারা এই বাগানে বসবে, যারা এই বাগানে সবাইকে সালাম। শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান। বেকি চাঁদ নগরে জোবান যুবক বড় ভাগ্যবান, তাদের দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান।
শেষ সন্দেশ শুনবেন।
বেকি চাঁদ নগর পাড়ার প্রবাল হাওয়া, তুমি যাও মদিনায়, সবার সালাম পৌঁছে দিও নবীজি রওজায়।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? দেখি এখান থেকে তাকবীরের ধ্বনি দেন তো, যেন আল্লাহ আল্লাহ রাসূলের আরশ আজিমে যেন পৌঁছে। তাকবীরের ধ্বনি দেখি, নারে তাকবীর, হ্যাঁ, আর একটু জোরে হবে নারে তাকবীর, আর একটু মন খুলে দেন নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বেকি চাঁদনগর ইউনিটি পাওয়ার যুবক কমিটি নারে তাকবীর, নারে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ দাদা হুজুরের হক সিলসিলা এ দাদা হুজুরের হক সিলসিলা বসিরহাট আল্লামা হুজুরের হক সিলসিলা নারে তাকবীর, নারে তাকবীর,
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বেকি চাঁদ নগর পাড়ার প্রবাল হাওয়া, তুমি যাও রে মদিনায়, সবার সালাম পৌঁছে দিও নবীজি রওজায়। বেকি চাঁদ নগরের প্রবাল হাওয়া, তুমি যাও রে মদিনায়, সবার সালাম পৌঁছে দিও নবীজি রওজায়। দরুদ সালামে পড়ে, দরুদ সালামে পড়ে মুমিনের ঈমান।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর,
শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান। দেখি চাঁদ নগরে জোয়ান যুবকেরা বড়ই ভাগবান, তাদেরই দ্বারাই হইল কায়েম জান্নাতের বাগান। আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, আসিল যারা এই বাগানে, বসিল যারা এই বাগানে, সবাইকে সালাম। শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান। ইউনিটি is পাওয়ারের যুবকেরা বড় ভাগবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দাদা হুজুরের সিলসিলা আবু সালাম মুসা ভাইজান ইউনিটি is power, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাকবীরের ধ্বনিকে কবুল করে নাও। ওহুদের ময়দানে বলেছে, বদরের ময়দানে, খন্দকের ময়দান বলেছে। বাবা বাবা, যখন আমার রাসূলুল্লাহ যখন ইসলামের জন্য জিহাদ করতে যেতেন বাবা, যুবকদের কিন্তু বেশি ভালোবাসতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য সব জায়গায় যুবকদের হাত ধরে থাকতে হবে। যে কোনো জায়গায় যুবক হচ্ছে সবকিছু। যুবকদেরকে বন্ধু বানাতে হবে, যুবকদেরকে কাছে নিতে হবে, যুবকদের সাথে আনন্দ করতে হবে, যুবকদের সাথে হাসি ঠাট্টা করতে হবে, যুবকদের সাথে কোরআন ও হাদিসের কথাবার্তা বলতে হবে, হক কথাবার্তা বলতে হবে। সেই যুবক দেখবেন আস্তে আস্তে তোমার যখন